গনশক্তি পড়ুন ও পড়ান, এই কয়েকটা শব্দ মোটামুটি বাংলার সব এলাকাতেই পরিচিত এক বামপন্থী সংবাদপত্রের পরিচয়। এবার সেই সংবাদপত্রটি নিয়েই বিতর্কের জন্ম দিলেন হুগলির নৈটি বেগমপুর অঞ্চলের তথা জেলা তৃণমূল কংগ্রেস নেতা কৌশিক শীল। ঘটনার সূত্রপাত জগন্নাথ মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। উল্লেখিত সংবাদপত্রে খবরে প্রকাশিত দীঘার মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে ওই দুদিন বিভিন্ন হোটেলে রেস্তোরাঁয় আমিষ খাবারের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আরএসএস এবং এই নিষেধাজ্ঞাতেই নাকি সিলমোহর দিয়েছে তৃণমূল সরকার। পাশাপাশি সরকারি নিষেধাজ্ঞা অনুযায়ী নাকি ইসলাম ধর্মাবলম্বীদের দীঘার রাস্তাতে বের হতে পারবে না। তৃণমূলের তরফ থেকে এই খবরের সত্যতা নিয়ে প্রশ্ন তোলা হয় এবং মিথ্যা প্রচার বলে দাবি করার পরেই হুগলির নৈটি বেগমপুর অঞ্চলের তথা জেলা তৃণমূল কংগ্রেস নেতা কৌশিক শীল ও অন্যান্য তৃণমূল কর্মীরা উক্ত খবরের কাগজটিকে আগুনে পোড়ায় এবং মিথ্যে খবর প্রচারের বিরুদ্ধে মুখ খোলেন। কি বলছেন তিনি আর কি বা বলছেন হুগলি জেলা বাম নেতৃত্ব?
একটা কথা বলি, আপনি একজন শিক্ষক, আপনি ভবিষ্যতের মেরুদণ্ড তৈরি করেন সমাজে। গতকাল আপনি একটি প্রতিবাদ সভা করেছেন এবং সেখানে সংবাদ মাধ্যমের ওপরে আপনি দাড়ি টানার চেষ্টা করেছেন। কোথাও কি অভিযোগ এটাই, কোথাও কি ওটা সিপিএম এর মুখপত্র বলে? কারণ আপনি পরিষ্কার বলছেন যে আপনি পেপার দিতে এলে এরপরে আপনাকে পুলিশের হাতে তুলে দেবো। হঠাৎ করে সংবাদ মাধ্যমের ওপর টেম্পার কেন?
সংবাদ মাধ্যমের ওপর নয়। প্রথম কথা বলি, সংবাদ মাধ্যম যখন কথাটা বললেন, সংবাদ মাধ্যম হচ্ছে বা সাংবাদিক কুল ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি। তাদের কাজ হচ্ছে সরকারের সমালোচনা করা, সেই সমালোচনা করে সেটা মানুষের মধ্যে সেটাকে নিয়ে আসা এবং পাশাপাশি সরকার যদি কোনো ভালো কাজ করে তার প্রশংসাও করা। কখনোই কোনো গুজব মিথ্যা পরিবেশন করা তাদের কথা নয়, কিন্তু সেটি সংবাদ মাধ্যম, বিশেষ করে গণশক্তি প্রিন্ট মিডিয়া, আমরা সেটা গণশক্তিতে পেয়েছি। গণশক্তিতে পরিষ্কার লেখা ছিল যেদিন দীঘার উদ্বোধন হচ্ছে, মূল উদ্বোধন মানে দ্বার উদ্ঘাটন হলো, সেই দিনের যে পত্রিকা গণশক্তি, তার ফ্রন্ট পেজে রয়েছে যে দীঘাতে মুসলিমদের বাইরে বেরোনো বন্ধ করে দেওয়া হয়েছে, অলিখিত কারফিউ চলছে এবং হোটেল মালিক এবং তার সংগঠনদের বলে দেওয়া হয়েছে কোনোভাবে মাছ মাংস এখানে চলবে না। তো সেটা সর্বৈব মিথ্যে, সেটা কলকাতা পুলিশের তরফ থেকে প্রেস ব্রিফ করে বলা হয়েছে মিথ্যে। এবং আমার পরিচিত মানুষ যারা ওখানে গেছেন শুধু আপনার জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখতে নয়, এমনি ভ্রমণ পিপাসু যারা উইকেন্ডে বা এরকম বেড়াতে গেছেন, তারা বলেছেন যে না, এখানে বাজার ঘাট সব খোলা রয়েছে, মাছ মাংস ডিম সবই বিক্রি হচ্ছে এবং খাবার উপরেও কোনো নিষেধাজ্ঞা নেই। তাহলে যখন সারা ভারতবর্ষ তথা বাংলা একটা উস্কানিমূলক সাম্প্রদায়িক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের একটি মিথ্যাচার, গুজব, সংবাদ মাধ্যম যদি আপনারা যেটা বললেন ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা অন্যায় বলে আমার মনে হয়েছে প্রাথমিকভাবে। এক, আমি যেটাতে প্রতিবাদ করেছি, যে সংবাদ মাধ্যমের প্রিন্ট কাগজ গণশক্তি আমি পুড়িয়েছি, আপনারা বোধহয় ভুলে গেছেন, সেখানে তারা পরিষ্কার লেখে আমরা নিরপেক্ষ নই, আমরা মেহনতি মানুষের পক্ষে, ঠিক আছে? সুতরাং যারা নিরপেক্ষ নয় নিজেরাই বলছে, এখন কার পক্ষে তো সেটা সমাজ বিচার করবে। আর আপনি বললেন যে শিক্ষক হয়ে ছাত্র তৈরি বা ভবিষ্যৎ তৈরির, ভবিষ্যতের মেরুদণ্ড তৈরির দায়িত্ব রয়েছে। আমি জানি না এই প্রশ্ন কেন এলো। প্রথম কথা, একজন সচেতন নাগরিক হিসাবে গুজবকে আটকানোর দায় আমার, আপনার, সবার, ফোর্থ পিলার হিসাবে আপনাদেরও আর শিক্ষক হিসাবে আমারও। আমি সেটুকুই করেছি।
পাশে যে সেখানে যদি যে চারটি পয়েন্ট লেখা আছে যে বিধর্মী প্রবেশ নিষেধ, যদি অন্য কোনো বিধর্মী মানুষ সেখানে প্রবেশ করে এবং তিনি পরিষ্কার বলছে সেটা সরকারি আধিকারিক হোক বা সেটা সাংবাদিকই হোক বা পার্টির কোনো নেতৃত্বই হোক, তাহলে তিনি তার ছবি দিয়ে তার নাম দিয়ে সমাজ মাধ্যমে সেই ছবি প্রকাশ্যে আনবেন। কোথাও কি তাহলে বিজেপি থ্রেটনিং করা হচ্ছে যাতে জগন্নাথ মন্দিরের মার্কেটিংটা বন্ধ হয়?
জগন্নাথ মন্দিরের মার্কেটিং, ভগবান, মন্দির, মসজিদ, গির্জা নিয়ে মার্কেটিং ইত্যাদি ইত্যাদি কথা আমি বলবো না। প্রথমত যেটা আপনি বললেন যে চারটে জিনিস উল্লেখ করা আছে, প্রথমত পুরীতে যে বিশ্বখ্যাত সম্পন্ন জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হলো, সেখানে এরকম কোনো নোটিফিকেশান নেই। শুভেন্দুবাবু যেটা বলছেন সেটা উড়িষ্যার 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 পুরীর নোটিফিকেশান, ওখানে হয়তো লেখা থাকতে পারে। এক, ওই জন্য উড়িষ্যার জগন্নাথ দেবের মন্দিরে অন্য ধর্মের মানুষেরা মানুষদের প্রবেশ নিষিদ্ধ। এখানে এরকম কোনো নিয়ম নেই। এবং ভগবান জাতের বিচার করেন বলে আমার মনে হয় না, ঠিক আছে? এবং এই যে সনাতনী সনাতনী করে চেঁচামেচি করছেন না, সনাতন ধর্ম তো সেটা বলেনই না। এবং যদি খুব ভালো করে দেখেন, আমার ধর্মের যারা প্রচারক, আমার ধর্মকে যারা বিভিন্ন সময়ে কি বলবো কলঙ্ক থেকে যারা মুক্ত করেছেন, রামমোহন বলতে পারেন, বিদ্যাসাগর বলতে পারেন, বিবেকানন্দ বলুন, রামকৃষ্ণদেব বলুন, তাদের কোনো জায়গায় কোনো কথায় কোনো বাণীতে, ঠিক আছে, এই অন্য ধর্মের মানুষকে আমার ধর্মের মন্দির মসজিদে যাওয়া যাবে না, এটা তারা কোনোদিন কোনো জায়গায় বলেননি। এবং রামকৃষ্ণদেবও মুসলিম ধর্ম সম্বন্ধে পড়াশোনা করেছেন, জেনেছেন সবটাই। সুতরাং এরকম লেখা নেই। এটা শুভেন্দুবাবু কোনো একটি নতুন ধর্ম এনেছেন যেটা সন্ত্রাসী ধর্ম, যে ধর্ম বাংলার হিন্দুরা সেই হিন্দু ধর্মকে চেনে না। তো শুভেন্দুবাবু শুভেন্দুবাবুর কথা বলছেন। এখন শুভেন্দুবাবু সংবাদ মাধ্যমে প্রকাশ করে কি করবেন? শুভেন্দুবাবু সংবাদ মাধ্যমে যা বলতে শুরু করেছেন, যারা রাজনীতি করতেন না, যারা শুভেন্দুবাবুকে দেখতেন না, তারা সংবাদ মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ায় শুভেন্দুবাবুকে দেখে তারা বলছেন এ কোথা থেকে একটা পাগল এসেছে। সুতরাং শুভেন্দুবাবু কি বললেন সেটা নিয়ে বাংলার মানুষের খুব বেশি মাথা ব্যথা আছে বলে আমার মনে হয় না। শুভেন্দুবাবুকে নিয়ে শুভেন্দুবাবুর দল দিলীপবাবুরই কোনো মাথা ব্যথা নেই, সুতরাং আমরা নতুন করে মাথা ব্যথা করে কী করব?
ধরে আপনি এখানে কমিউনিস্ট পার্টির সাথে যুক্ত এবং আপনাদের এত বছরের একটা সরকার ছিল, পরবর্তীকালে আপনারা হেরে গেছেন, সেটা পরের বিষয়। আজকে পার্টির মুখ মুখপাত্র যেটাকে বলা হয় গণশক্তি, তাতে এভাবে ভুল খবর সম্প্রচার করছেন দীঘাকে, দীঘা জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে, এবং তার জন্য তৃণমূল নেতৃত্ব সেই গণশক্তি পোড়াচ্ছে, এটা কি হচ্ছে?
ভুল কি ঠিক সেটা তো যারা বলছে ভুল, তারা যদি তারা ভুল মনে করে বা প্রমাণ করতে পারে, তারা তো গণশক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারে।
হুম
কিন্তু দীঘা মন্দিরকে কেন্দ্র করে যে ফতেয়া জারি হয়েছিল, তার ভিত্তিতেই সংবাদপত্রে এসেছে কাগজটা, এই নিউজটা, সেই নিউজই ছেপেছে এটা।
হুম
অতএব যদি তৃণমূলের এটার বিরুদ্ধে ক্ষোভ থাকে বা মনে করে এটা এগুলো জার্নালিজম, তারা কেন অভিযোগ জানায়নি গণশক্তি দপ্তরে? কেন তারা আইনের ব্যবস্থা নেয়নি? তা না করে এইসব লোককে দেখাবার জন্য হঠাৎ গণশক্তি কটা কাগজকে পুড়িয়ে এসব করা, এটা হচ্ছে ওদের রাজনৈতিক একটা গিমিক তৈরি করে নিজেদেরকে হাইলাইট করার চেষ্টা।
কিন্তু যে জায়গায় আপনারা বলছেন, বা আপনারা কেন, বেশ আপনাদের সংবাদপত্র গণশক্তি পরিষ্কার ভাষায় লিখছে যে দীঘায় জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে দুদিন বা তিন দিন সেখানে মানুষের খাবারের ওপরে একটা পাবন্দি লাগানো হয়েছে কি আমিষ খাওয়া যাবে না, বিধর্মী মানুষের অর্থাৎ মুসলিম বা অন্যান্য ধর্মাবলম্বী মানুষ তারা সেখানে যেতে পারবে না। অথচ দেখা যাচ্ছে সেখানকার যারা পর্যটক বা আমাদের যারা সহকর্মিনী বা সহকর্মিনী কাজে গেছেন, তারা প্রত্যেকে বলেছেন সেখানে সব জাতির মানুষ অ্যালাউ হয়েছে। শুধু তাই নয়, মূল মঞ্চে বৌদ্ধ ধর্মগুরু যেমন ছিলেন সেরকম খ্রিস্টান ধর্মগুরুও ছিলেন এবং আমাদের সাংবাদিক প্রচুর মুসলিম বন্ধুবান্ধব ছিলেন, প্রচুর পর্যটক ছিল, তারা মাছ মাংস খেয়েছে। বিশেষ করে তৃণমূলের প্রতিনিধি হিসেবে কুণাল ঘোষ, তিনি পমফ্রেট মাছ হাতে ঝুলিয়ে বলছেন এই তো আমি পমফ্রেট মাছ খাচ্ছি। তাহলে সিপিএম তো একসময় ধর্ম নিয়ে কোনো রাজনীতি করতো না, ইভেন মূর্তি পুজো পর্যন্ত তারা মানে বিরোধিতা করতো। তাহলে তারা হঠাৎ করে জগন্নাথ দেবকে নিয়ে এত টেনশনে পড়ে গেলেন কেন?
না, মন্দির মসজিদ অসংখ্য আছে, মসজিদ মসজিদ মন্দির হোক, তাতে কি আর তো এ নেই, বাধা নেই। প্রশ্নটা হচ্ছে যে সরকারি অর্থে মন্দির করা। আজকে যখন আমাদের রাজ্যে এত সংকট সর্বদিক দিয়ে, শিক্ষা স্বাস্থ্য থেকে সমস্ত বিষয়ে, তখন সরকারি কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচা করে এই মন্দির হচ্ছে, এটা নেই প্রশ্ন। আর আমাদের পার্টি যে ধর্ম যে যার মতো করে পালন করবে, ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, ধর্ম কোনো ধর্মের আঘাত করা এটা ঠিক নয়। কিন্তু ধর্ম নিয়ে যারা রাজনীতি করে, ব্যবসা করে, আমরা সেটার বিরোধী।
এগারো সালে আপনাদের পার্টি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি তো একবার দাম্ভিকভাবে বলে উঠলেন মুসলিমদের ভোট চাই না। তাহলে আপনারা এখন মন্দির মসজিদ নিয়ে এত এতটা ওরিড হচ্ছেন কেন? এটাই প্রশ্ন।
না, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের মুখ্যমন্ত্রী থাকাকালীন কী বলেছেন বা কোন প্রেক্ষাপটে কী বলেছেন সেটা সবটা না জেনে তো আমি বলতে পারবো না। তবে আমরা মানুষের বিচার, মানুষকে মানুষ হিসেবেই বিচার করি। কে কোন ধর্ম জাত পাতের মানুষ সেটা নয়, মানুষ মানুষ, মানুষের যে দাবি দেওয়া, সমস্যা সংকট, সেগুলো নিয়েই আমাদের পার্টি মানুষকে নিয়ে লড়াই আন্দোলন করে। আর ধর্মের ক্ষেত্রে ধর্ম যে যার মতো করে পালন করবে, ধর্ম কেউ অন্য ধর্মকে উপর আঘাত করুক আমরা চাই না। আমার আমাদের দেশ, আমাদের সংবিধান উল্লেখ আছে ধর্মনিরপেক্ষতার কথা। ফলে সেই ধর্ম একটা ধর্মের মানুষের ওপর অন্য ধর্মের মানুষ আঘাত করবে তার, এটা আমাদের পার্টি বিশ্বাস করে না। আমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে। এটা
আপনি তো এখানকার চার্জে আছেন এবং গণশক্তি যতদূর আমি খবর পেয়েছি গণশক্তি ব্যাপারটা আপনার নামেই অ্যালট হয়ে আসে, মানে আপনার নামে মানে এখানকার হিসেব অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানকার আপনি গণশক্তির ইনচার্জে থেকে আপনারই পাড়ায় এলাকার মধ্যে আপনারই অঞ্চলের মধ্যে অন্য একটি সংগঠন, সংগঠন হোক সাধারণ মানুষ হোক, গণশক্তি পেপারটা পোড়ালো, আপনারা কিছু তার স্টেপ নিলেন না? আপনারা কোনো রকমভাবে পুলিশে কমপ্লেন করলেন না?
বিষয়টা হচ্ছে, এক নম্বর হচ্ছে গণশক্তি আমাদের এজেন্ট হচ্ছে সুজন লাহা, তার নামে এজেন্সি আছে, সেখান থেকে কাগজ আসে, আর সেই কাগজ আমরা এলাকায় এলাকায় দিই। খুবই অতর্কিতভাবে গত পয়লা মে নৈটি গ্রাম পঞ্চায়েতের উত্তর আদানের শীতলাতলায় আমাদের গণশক্তি যে ডিস্ট্রিবিউটার তাকে বাধা দেয় যে ওই শীতলা মন্দির তলায় এখানে গণশক্তি রাখা যাবে না, এটা মন্দির, এখানে রাজনীতি করা চলবে না, আর যদি এর পরের দিন থেকে এখানে রাখো তাহলে তোমাকে পুলিশ ডেকে অ্যারেস্ট করাবো। ও তখন বলেছে যে আমি ছিয়ানব্বই সাল থেকে এখানে রাখি, আমাদের যেন যারা পার্টির নেতা তারাই এখানে রাখতে বলে বলে এখানে পড়ে, অসংখ্য মানুষ পড়ে, ও আপনি বাধা দিচ্ছেন, ঠিক আছে আমি আমাদের পার্টির নেতার বাড়িতে গিয়ে রেখে দেবো। যথারীতি আর রাখেনি। আজকে সেই কাগজটা পাশে আমার এক কমরেডের বাড়িতে আছে এবং মানুষ এখান থেকে গিয়ে পড়ছে করছে। আমরা এটা খবর পাওয়ার পর এলাকায় যাই, খোঁজ খবর নিই। এরাটা সম্পূর্ণ কৌশিক শীলের নেতৃত্বে তৃণমূলের নেতৃত্ব সহকর্মীরা, কয়েকজন কর্মী, তারা এটা পরিকল্পিত একটা করেছে, এটা নিজেদের হাইলাইট করার জন্য। এখান এইটার সঙ্গে এলাকার মানুষের কোনো এ নেই যে তারা বাধা দিচ্ছে বা এই পুজোর এতে, তাহলে তারাই তো পড়তো
মানে আপনি কি এটা রাজনৈতিক অভিসন্ধি হিসেবেই দেখবেন?
নিশ্চয়ই। একশো বার একশো বার তিরিশ তারিখ বা তার আগের দিন পর্যন্ত সেখানে মানুষ তো পড়েছে কাগজটা। ওই মন্দিরের সব বয়স্ক মানুষরা বসে থাকে, পাশের দোকানদার বা মানুষ তার পড়ে সন্ধ্যে পর্যন্ত থাকে।
হুম হুম না, প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে কৌশিক শীলকেও আমি একই প্রশ্ন করেছিলাম। উনি একজন শিক্ষিত বিচক্ষণ মানুষ হিসেবে নিশ্চয়ই আপনি মানবেন রাজনীতি কারোর প্যারামিটার তো হতে পারে না, হয় না তো, এটা তো নিশ্চিতভাবে
আমি জানি সে স্কুলের একজন টিচার, জানি না সে স্কুল যায় কি না, টিচার জানি।
না। স্কুল স্কুল যায় সেটা তার ব্যাপার। আমার প্রশ্ন হচ্ছে একজন শিক্ষকের হাতে একটা সংবাদপত্রের তার কোয়ালিটি একটা নেগেটিভিটি উঠে এলো, কোথাও কি মনে হয় শিক্ষিত সমাজ আপনাদের পেপারটা ভবিষ্যতে পড়বে?
কেন পড়বে না? একজন কেউ দুর্বিসন্ধি হয়ে ষড়যন্ত্রমূলকভাবে এইসব করেছে বলেই উনি আমাদের কাগজটা আর পড়বে না কেউ?
না, এটা তো খবরটা তো ভুল, খবরটা তো ভুল। ওখানে তো মাছ মাংস খাওয়া নিষিদ্ধ করেনি।
ভুল কি ঠিক এটার বিচার করার করবে তো আমজনতা, আর যারা অভিযোগ করছে তাদের অভিযোগের তো অনেক জায়গা আছে দপ্তর, গণশক্তি দপ্তরে, যেটা আপনারা ভুল ছাপে ছাপিয়েছেন, বা তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারত, তা না করে হঠাৎ নিজেদের হাইলাইট করার জন্য চারটে কাগজ পুড়িয়ে।
আপনারা কি স্টেপ নেবেন? আপনি কি স্টেপ নিলেন এর বিরুদ্ধে? আপনারা কি স্টেপ নিচ্ছেন?
এটার বিরুদ্ধে আমরা জনমত তৈরি করছি, আমরা প্রশাসনিক ব্যবস্থা নেব। আমরা কথাবার্তা আইনজীবীদের সঙ্গে কথাবার্তা বলেছি। আমাদের একটা প্রতিবাদপত্র, প্রতিবাদ মিছিল হবে কালকে, আগামীকাল, এবং সেখানে গিয়ে আমাদের বক্তব্য জোরালোভাবে এর প্রতিবাদ করব।